এখন দেখেন দর্শক, কলা গাছ খেলা হবে। কলা গাছ খেলা,
প্রথমে সাগর, সাগর তুমি কই ফার্স্ট তোমার
হ্যাঁ, 30 সেকেন্ড, 30 সেকেন্ড, 30 সেকেন্ড, হ্যাঁ হ্যাঁ,
সাগর, নিয়মটা শুনো, কলা গাছে আঙ্গুল দিয়ে ক্ষত করা যাবে না, তাহলে বাকি যারা তারা কিন্তু 500 করে যেতে পারবে।
30 সেকেন্ড, 30 সেকেন্ড, 30 সেকেন্ড। Ready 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 ready, 1 2 3, হ্যাঁ, 30 সেকেন্ড, 30 সেকেন্ড, 30 সেকেন্ড, হ্যাঁ, তারপরে হ্যাঁ,
হাসান,
রেডি 1 2 3, হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর 30 সেকেন্ড, 30 সেকেন্ড, 30 সেকেন্ড। হাসান হাসান ক্লোজ, হাসান করে, সাইবুল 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 সাইবুল, হ্যাঁ হ্যাঁ, কলা গাছ খেলা, কলা গাছ, আমরা কলা গাছ, হ্যাঁ হ্যাঁ, নবাব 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 নবাব, এই নবাব, হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে তারপরে তারপরে, হ্যাঁ, 9 এবার 9 9 9 9, হ্যাঁ 9 9, হ্যাঁ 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 9 এবার 9, হ্যাঁ এবার এগারো, আরেক, হ্যাঁ, আর মোবাইল তুই উঠে উঠনা দি, মোবাইল চালাই তো আবার দ্বিতীয় আবার দ্বিতীয় হ্যাঁ, রেডি 1 2 3, হ্যাঁ, রেডি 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 রেডি, হ্যাঁ, শামিম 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 শামিম,
সাইফুল, সাইফুল, এখন বড় রবিউলের পালা।
হ্যাঁ, বড় রবিল রবিল রবিল, হ্যাঁ, রবিল মাইনাস, রবিল মাইনাস, হ্যাঁ,
রসুল কই? সুমন সুমন করবে এখন।
এই হ্যাঁ, বলে না তো 30 সেকেন্ড, হ্যাঁ, এবার এবার আরেকজন করো।
মুস্তাক, মুস্তাক,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা এরপরে রাউন্ড, দ্বিতীয় রাউন্ড, দ্বিতীয় রাউন্ড, হ্যাঁ, পয়সা পয়সা পয়সা, হ্যাঁ, হ্যাঁ, কয় সেকেন্ড, কয় সেকেন্ড, এটা কয় সেকেন্ড,
বাদল কই? বাদল
ওরে ওরে, কয় সেকেন্ড, কয় সেকেন্ড, আচ্ছা ঠিক আছে, ওকে, এটা সেকেন্ড, এটা কয় সেকেন্ড লিখছে, কয় সেকেন্ড,
জিহাদ কই?
হ্যাঁ হ্যাঁ, রনি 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 রনি, দ্বিতীয় দ্বিতীয়,
রানি, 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 তুমি শুরু করো।
আগে আছে, আগে আছে,
সুজন, সুজন,
আগে নবাব,
এখন টাইম দিবে, টাইম টাইম।
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা ঠিক আছে, এবার আগে স্যার শেষ। এবার দ্বিতীয় অর্ধ। হ্যাঁ, এক মিনিট, কয় সেকেন্ড? 7 সেকেন্ড করেছিল।
আমাদের কলাগাছ খেলা প্রথম অধ্যায়ের খেলা শেষ, আমরা এখনো বিজয়ী কে পাইনি। যারা গায়ে বারণ আছেন তারা দয়া করে টি-শার্ট খুলে ফেলতে পারেন।
না না, কত 7 সেকেন্ড।
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে খেলাটা অনেক সুন্দর হয়েছে, ইনশাআল্লাহ এই খেলাটা এরকম আগামীতে কন্টিনিউ থাকবে, ঠিক আছে? কোরবানি ঈদের সময় আমরা এই খেলাটা খেলবো, সবাই এই খেলাটা মানে দেবো আগামী কোরবানিতেও। প্রতি কোরবানিতে কবির রোজারতে আমরা ইনশাআল্লাহ এগুলা আমরা করবো ইনশাআল্লাহ।
হরেতে হয়তো হর
আর এখন যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে শুভকামনা জানাই, যারা হতে পারো নাই তারা সামনের দিকে আরো ট্রাই করবা ইনশাআল্লাহ, সামনে তোমরা আরো পেতে পারবা ইনশাআল্লাহ।
ওই কোনাতে ওই তিনটের হরা তো।
তোমরা এটা আমাদের জন্য দোয়া করবা, আর আমাদের যারা সামনে এগুলো করতে পারি সেই লক্ষ্যে তোমরা সবাই আমাদেরকে সাপোর্ট করবা আর কি।
ভালো করে ভিডিও করিস, ভালো করে। এই যে কাকা লোকে লোকে সভাপতি।
এখন যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের নাম ঘোষণা হবে, আমরা সেই লক্ষ্যে আমরা দিব ইনশাআল্লাহ।
এই ফোনে আমার ফোন।
কাকা, আপনার কাছে ইয়ং জেনারেশন কিছু আবেদন করতে চায়। কাকা, আপনি কি শুনতে পাচ্ছেন? আপনি তো হাঁস খেলা দিতে পারেন না, হাঁসের বিনিময়ে ওটা ইয়ং জেনারেশনকে দিবেন, ওরা আর কিছু লাগিয়ে পিকনিক করতে চাচ্ছে। আপনি কি একমত?
পিকনিক আমরা করব, তোমরা সবাই ইয়ে করো, বাদ বাকি আমি দেখি পার্টিসিপেট করবো।
সবার কিন্তু শুক্রবারে ছুটি শেষ, বেশিরভাগ লোক শুক্রবারে চলে যাবে। এর মাঝে আজকে রাত্রে এটাকে বাড়ি দেওয়া হবে।
আমরা এটা করবো, আমরা দেখি পিকনিকে আমরা করবো, আমরা বসে এটা পরে বসে আলোচনা করে তারপর করবো ইনশাআল্লাহ।
প্রথমত আমাদের ছিল সাঁতার প্রতিযোগিতা। সাঁতার প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে সাগর শেখ। সাগর শেখের হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের ইসাক কাকা।
এদিকে এদিক।
দ্বিতীয় স্থান অধিকার করেছে সবুজ শেখ। সবুজ শেখের হাতে পুরস্কার তুলে দিয়েছে আমার শ্রদ্ধেয় তাইফুর কাকা। তৃতীয় স্থান অধিকার করেছে নাইম শেখ। নাইম শেখের হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের শ্রদ্ধেয় সুমন ভাই।
এই পুরস্কার জন্য তোমরা মারামারি করো। পুরস্কার বড় মেন, খেলাধুলায় বড় মেন।
আমি জানি না দুর্নীতিবাজকে কি আপনারা পুরস্কার দিবেন, তারপরেও তার নামটা ঘোষণা করতেছি। সেটা হলো হাড়িভাঙা খেলায় দুর্নীতি করে একজন প্রথম হয়েছে, আর সে দুর্নীতিবাজ হলো সজল দুর্নীতিবাজ। এবার পুরস্কার নেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি সজলকে।
হ্যাঁ, না না, বাটি তো নাই। ওরে এমনটাই দেবো।
সজল, তুমি তোমার পুরস্কার নিতে আসো। দুর্নীতিবাজ সজল, সবাই হাতে তালি দাও। দুর্নীতিবাজ সজল।
আচ্ছা ইয়ে দেখো, কলা গাছ।
হবে বালিশ খেলার। যারা বালিশ খেলায় পুরস্কার পেয়েছেন তারা পুরস্কার নেওয়ার জন্য কাছাকাছি আসেন। প্রথমে পুরস্কার নেবে শশী।
হ্যাঁ, আর দ্বিতীয় কার্ড দিবেন দেন।
দ্বিতীয় পুরস্কার হ্যাপি, হ্যাপি তুমি চলে আসো। দ্বিতীয় পুরস্কার তুলে দিচ্ছে ঈশাক কাকা। তৃতীয় হিমু, হিমু তুমি তোমার পুরস্কার নিতে আসো।
ভালো জিনিস MKS। হ্যাঁ, হ্যাঁ, সুযোগ।